দিনটা ছিল নয় নভেম্বর দু হাজার পঁচিশ। প্রত্যুষা জলপাইগুড়ির পরিবেশ পদযাত্রা বা বলা যায় পরিবেশ যাত্রা, এক অভিনব উদ্যোগ জলপাইগুড়ি প্রত্যুষার সদস্য এবং সদস্যদের। রণজিৎ মিত্র দাদার আমন্ত্রণে আমি এই পদযাত্রায় সামিল হতে পেরেছিলাম। আমরা এখান থেকে রওনা দিলাম গাড়িতে চড়ে। একটি বাস বুক করা হয়েছিল, তাতে এই প্রত্যুষা জলপাইগুড়ির অন্ততপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সদস্য এবং সদস্যা, যারা একটা নির্দিষ্ট পরিণত বয়সে পৌঁছে গেছেন, তারা সকলে মিলে অংশ নিল। উদ্দেশ্য হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ যে ভয়ঙ্কর টর্নেডো আছড়ে পড়েছিল জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের বার্নিশ এলাকায়, বিশেষ করে পয়ারবাড়ি এলাকাতে, সেখানে যে সম্পূর্ণ গ্রাম এবং এলাকা বিধ্বস্ত, বিধ্বংস হয়ে গিয়েছিল, সেই ধ্বংসপ্রাপ্ত গ্রামাঞ্চল বা এলাকায় যা পুনরায় যাতে পরিবেশ পুনঃস্থাপন করা যায় তার জন্য বৃক্ষরোপণ করেছিল এই প্রত্যুষা জলপাইগুড়ি টর্নেডোর ঠিক পরপরই। সেই গাছগুলি, প্রায় শতাধিক গাছ তারা এই পয়ারবাড়ি এলাকায় লাগিয়েছিল বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায় খুব ভালো ভালো গাছ, এবং যে গাছগুলো পরিবেশকে সম্পূর্ণভাবে বজায় রাখবে এবং বাস্তুতন্ত্রকে বজায় রাখবে সে কথাই বলবো। সেই গাছগুলি গ্রামবাসীদের তত্ত্বাবধানে দেওয়া হয়েছিল, যারা সেই গাছগুলি তত্ত্বাবধান করেন এবং গাছগুলি অনেকটাই বড় হয়ে ওঠে। এর মধ্যে প্রায় অনেকগুলি মাস বছর পেরিয়ে গেছে, প্রত্যুষার দল কিন্তু সেখানে বারংবার যাচ্ছে এবং সেখানে গিয়ে গাছগুলি কী অবস্থায় আছে সেটা দেখছেন এবং গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করছেন, তাদের পরিবেশ সচেতন করে তুলছেন। সেই উদ্দেশ্যে এই পরিবেশ যাত্রা। আরেকবার জলপাইগুড়ি প্রত্যুষার দল তারা পৌঁছে গেল এই পয়ারবাড়ি গ্রামে। এক অসাধারণ অনুভূতি, এক অদ্ভুত জগৎ দেখলাম এখানটাতে, যে একটা নির্দিষ্ট বয়সে পৌঁছে যাওয়ার পরও কি করে সম্পূর্ণভাবে নিজেদের তীব্র ইচ্ছা শক্তির দ্বারা এখনও গঠনমূলক কাজ করা যায়। বয়স একটা সংখ্যা মাত্র, আবারও বলছি, বয়স একটি সংখ্যা মাত্র। জলপাইগুড়ি প্রত্যুষা বারবার করে প্রমাণ করে দিচ্ছে। আর তার সাথে সাথে পরিবেশ সচেতনতা নিয়ে প্রত্যুষা যে কাজ করছে, সেই কাজ শুধু কিন্তু এই গাছ বোনা বা গাছ রোপণ করাই কর্মসূচি নয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা বাস্তুতন্ত্রকে রক্ষা করার জন্য কাজ করছে। তাই প্রত্যুষার টোটাল টিমকে, প্রত্যেক সদস্য সদস্যকে আমি প্রণাম জানাই। ভালো থাকুক জলপাইগুড়ি, ভালো থাকুক প্রত্যুষা।
একটি গাছ একটি প্রাণ।
প্রকৃতি সুরক্ষার স্বার্থে সকল মানুষ এক হও। প্রকৃতি সুরক্ষার স্বার্থে সকল মানুষ এক হও। প্রত্যুষার উদ্যোগে গ্রাম শহরে বৃক্ষরোপণ চলছে, চলবে।
চলছে, চলবে।
জলপাইগুড়ি প্রত্যুষার উদ্যোগে গ্রাম শহরে বৃক্ষরোপণ চলছে, চলবে।
চলছে।